Protiti Agro Farm আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি নাটোর জেলার সিংড়া উপজেলায় শেরকোল ইউনিয়নে। এই শেরকোল ইউনিয়নে আপনাদের আজকে দেখাবো মাটির নিচে পাতালে গরুর খামার। আমরা সাধারণত গরুর খামার উপরে দেখেছি বা সমতলে দেখেছি বা কখনো পুকুর পাড়ের উপরে দেখেছি, কিন্তু মাটির নিচে পাতালে গরুর খামার করা যায় এবং গরু পালন করে লাভবান হওয়া যায়, এ বিষয়ে একটি ছোট্ট প্রতিবেদন দেখাবো আপনাদের। পাতালে গরুর খামার। এটা হচ্ছে রাস্তা, আর এই রাস্তার সাথে রয়েছে একটি দোকানঘর, এবং এই দোকান ঘরের নিচেই অর্থাৎ রাস্তা থেকে নিচে পাতালে, আমি এই যে নিচে চলে যাচ্ছি আস্তে আস্তে, পাতালে গরুর শেড এবং গরুর খামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি গরু দেখতে এসেছেন না কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখলাম দেখলাম।
কেমন গরু?
ভালোই গরু,
ভালো গরু না? এই যে মাটির দামে হচ্ছে না, এই যে মাটির থেকে নিচে পাতালে একটা গরুর খামার, কেমন লাগছে দেখে?
গরু ভালো আছে, দামে হচ্ছে না।
ভালোই লাগছে গরুটা, ভালো, খামারটাও ভালো লাগছে, হ্যাঁ পরিবেশটা ভালো, মানে ঠান্ডা একটা।
ভালো লাগছে না? খামারটাও ভালো লাগছে। যে পাতা ঠান্ডা একটা আবহাওয়া, মানে পাতালে যে গরু হয় এটা অনেকে হয়তো বা জানতো না।
হ্যাঁ হ্যাঁ।
নদীর ধারে তো।
আচ্ছা ঠিক আছে। এই যে আমরা চলে আসলাম গরুর খামারে, যে দেখতে পাচ্ছি একটা গরু এবং সাথে রয়েছে আরো গরু রয়েছে এদিকে। এখানে একটা দুইটা চারটা গরু আছে মোট। এবং এদেরকে খাবার যে ব্যবস্থা, এখানে খড়ের বা খাওয়ার যেই নালার একটা ব্যবস্থা, যে নালাতে তারা খড় বা পানি দিয়ে দিলে বা যে কোনো খাবার বা ঘাস দিয়ে দিলে সেখান থেকে খাবে। এবং এর পাশাপাশি এটার উপরে ফ্যানের ব্যবস্থা আছে। পাতালে হলেও একটা ফ্যানের ব্যবস্থা করে রেখেছে এবং উপরের শেডটা কনক্রিটের ঢালাই যে ছাদ করা আছে যাতে এটার মজবুতি হয় বা দীর্ঘস্থায়ী হয়। এবং সেই সাথে এই চারি সাইডে একটু ফাঁকা ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে এবং এই ভেন্টিলেশনগুলো মশারি মতো করে জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে মশা বা মাছি বা কোনো প্রকার ইনসেক্ট কীটপতঙ্গ যাতে প্রবেশ করতে না পারে। অর্থাৎ বলতে পারি আমরা প্রপার হাইজিন মেনটেন করে স্বাস্থ্যসম্মত উপায়ে একটা গরু পালন করার একটা ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এখানকার যে এদের যে বিষ্ঠাগুলো, এগুলো জড়ো করে রাখা হয়েছে, এগুলো এখান থেকে হয়তো তুলে নিয়ে যে অন্য কোনো কাজ করা হবে, সেটা ওই ঘোটা বা নোন্দা তৈরি করা বা পুকুরে প্রয়োগ করা বা অন্যান্য কোনো কাজ করার জন্য রেখেছে। এবং পাশাপাশি এদের যেই মলমূত্রগুলো এখানে বের হবে সেগুলো যাতে অর্থাৎ বাইরে নিষ্কাশনের ব্যবস্থা করা যায়, এটি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গরু এখানে দুইটা আড়া এবং একটা গাভী রয়েছে। তো বলছিলাম যে পাতালে মাটির নিচে কিভাবে গরুর খামার করা যায়। আসলে এটা একেবারে পাতাল হলেও মানে পুরোপুরি পাতাল না, কারণ এর সাইডে রয়েছে নদী। আপনার এই যে সাইডের যে অংশটুকু আছে এটা নদী, যার ফলে যে গোবর বা বিষ্ঠাগুলো সেগুলো এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আপনারা যদি অনেকে পাতালে করতে যান হয়তো বা হিমশিম খাবেন। আবার এই ভিডিওটা দেখলে আসলে এটা হচ্ছে একটু নিচু জায়গা, রাস্তা থেকে অনেকটা নিচু একটা জায়গা, দেখতে পাচ্ছেন রাস্তা থেকে অনেকটা নিচু একটা জায়গা। তো এই নিচু জায়গাটার উপরে একটা যে ছাদ দিয়ে একটা পাতালের মতো শেড বা আন্ডারগ্রাউন্ড বলতে পারি, তার উপরে একটি দোকান ঘর রয়েছে। এবং এটা নদীর ধারে হওয়ার কারণে এটা রাস্তা থেকে দেখে মনে হবে একটা ফ্লোর নিচে, কিন্তু নদীর পাড় বিবেচনা করতে গেলে বা নদীর ওই পার থেকে দেখতে গেলে মনে হবে এটা একটা নিচতলার একটা বাসার মতো। আমি এখন রয়েছি পাতালে অবস্থিত একটি গরুর খামারে। আসলে মানুষের যেটুকু সামর্থ্য, যতটুকু সামর্থ্য আছে বা যতটুকু পুঁজি আছে, সেই সামর্থ্য এবং পুঁজি অনুযায়ী সে যদি কাজ করে যায় তাহলে অল্প পুঁজি বা অল্প সামর্থ্য থাকা সত্ত্বেও সে কিন্তু লাভবান হওয়ার বা সফল হওয়ার একটা পর্যায়ে যেতে পারবে। তার একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই পাতালে গরুর খামার। পাতাল বলতে একেবারে পাতাল না, কিন্তু রাস্তা থেকে বিবেচনা করলে পাতাল, আর অপর সাইডে বা পিছন সাইডে বিবেচনা করলে সেটা কিন্তু আবার নদীর ধার। অনেকে এরকম একটা জায়গা ফেলে রাখে বা এই নদীর ধারের উপরে ওই মাচান করে তার উপরে টিন শেড দিয়ে একটা দোকান করে বা ঘর করে, কিন্তু তার নিচে যে খামার করা যায় এবং total ventilation system, total hygiene maintain, এই যে ইয়া এই জাল বা মশারির মতো ব্যবহার করে খামার করে যে লাভবান হওয়া যায় বা সফল হওয়া যায়, তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই গরুর খামারটি। আমরা কথা বলবো এই গরুর খামারের মালিকের সাথে, জানবো এই অভিনব বা ব্যতিক্রমী উদ্যোগটি তিনি কীভাবে গ্রহণ করেছিলেন এবং কীভাবে এখানে গরু লালন পালন করছেন এ বিষয়ে। বড় ভাই ভালো আছেন?
ভালো।
এই যে মাটির নিচে পাতালে আপনি গরুর খামার করেছেন দেখলাম, উপরে দোকান আর নিচে হচ্ছে গরুর খামার, পিছনে হচ্ছে নদী।
হ্যাঁ,
তো এই অভিনব বা ব্যতিক্রম আইডিয়া কিভাবে পেলেন যে মাটির নিচে যে আমি যদি একটা শেড করি?
আমি ব্যক্তিগতভাবে কাজ করতে করতে এই নলেজ এসে গেছে আর কি, তারপরে এই কাজটা করা
ব্যক্তিগতভাবেই, মানে বুদ্ধিটা বা আইডিয়াটা নিজেরই না অন্য কারোর কাছ থেকে?
নিজেরই আইডিয়া, নিজেরই আইডিয়া।
নিজেরই আইডিয়া। এখানে গরু আছে কয়টা? আমরা চারটা দেখলাম।
বর্তমান চারটে দিয়ে শুরু করছে আর কি।
চারটা, চারটা দেশি গরু। কি কি আছে?
দুটি আইডিয়া আর দুটি আপনার বকন গরু লিখছিলাম, এখন গাভী হয়ে গেছে।
গাভীন হয়ে গেছে, তাহলে হয়তো কিছুদিনের মধ্যে দুধ পেয়ে যাবেন, দুধ পেয়ে যাবেন।
কিছুদিন পরে দেড় দুই মাসের মধ্যে আর কি গরু।
দুধ আর কি।
এই যে মাটির নিচে গরুর খামার, এটা সমস্যা হয় না?
না, কোনো সমস্যা
সমস্যা হয় না। তারপরে বাড়ি তো রাস্তার ওই পারে, রাতে তো গরুগুলো এখানে থাকে এবং তালা মারা থাকে,
রাত্রে বাজারে নাইট গেট আছে,
বাজারে নাইট গেট আছে, মানে চুরি হওয়ার ভয় নাই।
না চুরি হবে
এমনি আমরা সাধারণত গরুর ঘরে যে গ্যাসটা হয় গোয়াল ঘরে, এবং ভেন্টিলেশনটা যদি বাতাস চলাচলের ব্যবস্থাটা ভালো থাকে তাহলে সেটা উপকারী গরুর জন্য।
হ্যাঁ, উপকারী।
তো উপরে দেখলাম একটু সুন্দর যেই জায়গাটা করে রেখেছেন নেটিং করার ব্যবস্থা, তো এখান থেকে কি বাতাস পর্যাপ্ত ঢুকে?
নেটিং করা, ওখান থেকে বাতাস ঢোকে, আলো ঢোকে, সব মানে রোদও পায় অনেক সময় গরু, তাতে সমস্যা।
হ্যাঁ, তো এই যে নেটিংয়ের একটা ব্যবস্থা দেখলাম, এটার কারণটা কি?
ওইটা ওইটা মশার জন্য।
মশা বা মাছি যাতে না ঢোকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা
ভবিষ্যৎ পরিকল্পনা আরও বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আরও বাড়ানোর চিন্তা।
দশটা বারোটা গরু মানে পরিবেশ করা আছে, দশ বারোটা গরু বাঁধা যাবে।
হ্যাঁ,
আবার চারটে দিয়ে শুরু করছি প্রথম অবস্থা,
এখে শুরুতে চারটা দিয়ে শুরু করেছেন, কতদিন হলো এটা করা?
এটা এখন সাত মাস।
সাত মাস। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিতর থেকে দেখলাম, একটু বাইরে থেকে এই খামারটা একটু দেখবো। এই যে রাস্তা, রাস্তার পাশেই দোকান, উপরে দোকান এবং নিচে এই যে খামার, নিচে খামার। যদি আমি রাস্তার লেভেল থেকে ধরি তাহলে এই খামারটা পাতালে বা আন্ডারগ্রাউন্ডে হিসেবে হচ্ছে, আর পাশে হচ্ছে নদী। আপনারা দেখতে পাচ্ছেন একটা নদী, সেই নদীর পাড়ে এইভাবে অনেকে ফাঁকা জায়গা বা অনেকে দোকান সেট করে রেখেছে ওই সাইডে। কিন্তু নিচের অংশটুকু ছাদ করে আলাদা একটি ঘর তৈরি করে যে খামার করা যায়। এই যে এটা হচ্ছে এখানে ছাগল বা হাঁস তারা করতে পারে, রাখতে পারে এখানে সিস্টেম। এবং এর পিছনে যে অংশটুকু যেটা আমরা ভিতর থেকে দেখালাম সেটা হচ্ছে গরুর খামার, যেখানে তারা গরু রেখেছে এবং সেই বর্জ্যগুলো জমা করার একটা স্থান আমরা দেখতে পাচ্ছি, রিডিউসার যেখানে জমা হবে। এবং পাশে হচ্ছে নদী, নদীতে তারা চাইলে ওই বিষ্ঠাগুলো ফেলে দিতে পারে। এই হচ্ছে দোকান।